হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল সকাল এই যে চা করে নিচ্ছি। তো সকালে তো চা না হলে চলেই না। আজকে সকাল থেকে আবহাওয়াটা খুবই সুন্দর, টিপটিপ বৃষ্টি হচ্ছে রাত থেকেই। তো আমি সবসময় তো লিকার আর দুধটা আলাদা করে নিই, কারণ দুধটা আমি একবারেই ঘন করে রাখি, শুধু একটুখানি গরম করে নিয়ে আমি এর মধ্যে লিকারটা দিয়ে দিই। এর জন্য চায়ের টেস্ট প্লাস কালার দুটোই খুব সুন্দর হয়, খেতে তো ভালোই হয়। আমি তো আসলে চা ওভাবে এখন খাই না, আগে তো অন্যরকম চা খেতাম, প্রত্যেক দিন প্রায় দুবেলাই চা খাওয়া হতো। তো যাই হোক, এদিক থেকে নুডলস করে নিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য, আর আমি আজকে খাবো একটু মুড়ি মাখা। তো ভাবছি আজকে যেহেতু মুড়ি মাখা খাবো, আমি একটু চাও খেয়ে নিবো আজকে। ওই মুড়ি মাখার সাথে চা না খেলে আসলে জমে না। তারপর দেখেন আমার শাশুড়ি মায়ের কি একটা কাজ, সে আজকেও কাঁঠাল রান্না করবে এবং সে কাঁঠালের বীজ বের করে সব পরিষ্কার করে একদম ময়লা ফেলে আবার কাঁঠালের ভিতর ঢুকাই দিচ্ছে। সে কেন যে এই কাজটা করতেছিল ছোট বাচ্চাদের মতো, তার কাছে নাকি জিনিসটা মানে খুব ইচ্ছে হয়েছে করার, এই জন্যই করছে। যাই হোক, এগুলো সব মশলা দিয়ে এখন হাতে মাখিয়ে নিয়ে এটা রান্নায় বসিয়ে দেবে। তবে এটা কিন্তু খেতে অনেক ভালো হয় যদি একটু ঝাল লবণ মশলাটাকে পারফেক্টভাবে দেওয়া যায় আর সিদ্ধটা ঠিকভাবে হয়, তাহলে ভালো লাগে। একদম গলে গেলেও ভালো লাগে না, একদম শক্তটাও খেতে ভালো লাগে না। তো এটাতে শেষ দিকে একটা গরম মশলার গুঁড়া দেওয়া হবে, ওটা ভাজা গুঁড়া যেটা, ওটা দিয়ে নামিয়ে নেওয়া হবে। তো এই যে সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছে। তবে কিছু কিছু জিনিস না মাখানোর মধ্যেই বেশি টেস্ট আমার মনে হয়, যাদের মাখানোটা পছন্দ নয় তারা অবশ্যই ইগনোর করবেন। তারপরেই তো রান্না বসিয়ে দিল। এদিক থেকে হয়ে এসেছে এই যে ভাজা গরম মশলার গুঁড়াটা দিয়ে এটা কিছুক্ষণ দমে রেখে তারপর নামিয়ে নেবে। তারপর এই তো ফ্রিজে কিছুখানি উঠিয়ে নিচ্ছিল, বাকিগুলো এগুলো ঠান্ডার জন্য রেখে দেবে, ঠান্ডা হওয়ার জন্য আর কি। তারপর আমি এদিক থেকে দুপুরে রান্নার সব কিছু রেডি করে নিয়েছি। আজকে আমি কাঁকরোল ভাজি করব। আমার তো কাঁকরোল ভাজিটা এভাবে করলার মতো ভাজি করে খেতে অনেক ভালো লাগে। আমি কাঁকরোল আর আলুটা একসঙ্গেই কিন্তু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি যাতে সফট হয়, না হলে এই ভাজিটা না একদম দেখতে যেন কেমন হয়ে যায়। যাই হোক, এটা আজকে বোধহয় আমার প্রথম রান্না করা। এখানে ওভাবে এটা খাওয়া হয় না, আমার বাবার বাড়িতে এটা বেশ খাওয়া হয়। এটা আমার মায়ের অনেক পছন্দের একটা ভাজি। তো হাতে মাখিয়ে নিয়ে করছি। মা আম্মুকে দেখেছিলাম আর কি হাতে মাখিয়ে রান্না করতে, তো এখানে ওভাবে কেউ খায় না। আজকে হয়তো তারা একটু খেয়ে দেখবে আসলে কেমন লাগে। তো আমি এদিকে কাঁকরোল ভাজি বসিয়ে দিয়ে ভর্তা বসিয়ে দিচ্ছি। তো এটা ঝিঙ্গের মতোই, যেটা একটু বেশি মিষ্টি লাগে। তো এটা একটু বড় বড় ছিল সাইজে, এটা একজন দিয়ে গিয়েছে অনেকগুলো মোটামুটি। তো ভাবলাম কচিগুলো হয়তো তরকারি খাওয়া যাবে, মিষ্টি লাগলো তাতে সমস্যা কোথায়, এইটা ভর্তা করে নেব। তো তারপর এই যে আমার কাঁকরোল ভাজিটা অনেকটা কমে এসেছে, এটাকে আমি আস্তে আস্তে জালের মধ্যে একদম ভাজা ভাজা করে নিব। তো পাশের চুলায় ওটা থেকে এত বেশি পানি বেরিয়েছে ভর্তার জন্য, ওটা আমি একটু তেলে ভেজে নেব পানিগুলো ঝরিয়ে নিয়ে।
তো তারপর এদিকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন লাল লাল ভাজা হয়ে যায়। কিন্তু তারপর আমি ওটা থেকে পানি ঝরিয়ে নিয়ে ওই ভর্তার জন্য রসুন, মরিচ, পেঁয়াজ এগুলো ভাজতে দিয়েছি। তো এদিকে কাঁকরোল ভাজি, করলা ভাজি, বাঁধাকপি ভাজি, এগুলোতে চাল কুমড়ো ভাজি অনেক বেশি সময় লাগে, কারণ এগুলো সময় নিয়ে ভাজতে হয়। যত বেশি ভাজা হয় তত বেশি টেস্ট হয় আর কি, আমার কাছে তাই। তারপর আমি চুলাটা পরিবর্তন করে দিলাম, যেহেতু এটাতে এখন একটু বেশি তাপের প্রয়োজন, ওটাতে অল্প তাপের দরকার, তো এই জন্য চেঞ্জ করে দিয়ে আমি এগুলো ভেজে নিয়ে এই যে এগুলোর থেকে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নিয়ে এটাকে আমি একটুখানি তেল দিয়ে একদম পানিটা শুকিয়ে নেব। যদিও ঝরিয়ে নিয়েছি, তারপরও পুনরায় আবার অনেক পানি এসেছে। তারপর এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এখানে ঢ্যাঁড়স আর আলুটা ভাজি করব, যেহেতু কালকের অনেকখানি সবজি থেকে গিয়েছে, সবজি মাছ রান্না করেছিলাম সেগুলো অনেকটাই আছে। তো ভাবছি যে ওগুলো যেহেতু আছে আজকে আর ঝোল কিছু রান্না করব না, রান্না করলে দেখা যাবে আগের তরকারিটা নষ্ট হয়ে যাবে, আর এতখানি তরকারি আছে যে সেটা নষ্ট করতেও ইচ্ছে করছে না। আর আমি না সবসময় ঢ্যাঁড়স ভাজিটাতে শেষ দিকে এসে একটুখানি পেঁয়াজ দেই, যাতে নতুন করে ফ্লেভার আসে, পেঁয়াজ মরিচ। আমার কাছে এভাবে ভালো লাগে, আপনাদের কেমন জানি না। তারপর হঠাৎ করেই আমার হাজব্যান্ডের অদ্ভুত একটা কাজ, সে বাড়ির পাশে কোনো একটা কাজ এসেছিল, তার স্টাফদেরকে নিয়ে চলে এসেছে হুটহাট। এখন কি করব, ছিল মোটে তেরো জন, ওদেরকে নাস্তা পানি করে দেয়া হলো। তারপর এই তো বাইরে এসে দেখি আমার গাছগুলোতে মাশাল্লাহ মাশাল্লাহ লাউয়ের চারা বের হয়েছে। আমার প্রথমবার শ্বশুরবাড়িতে লাউ চারা দেয়া, অন্যান্যবার গাছই লাগানো হয়েছিল কিন্তু বীজ থেকে চারা দিইনি। তো বৃষ্টি হচ্ছিল টিপটিপ করে, ভাবলাম গাছের ক্ষতি হবে তাই পলিথিন দিয়ে দিলাম। এই তো সবজি মাছ, এখানে কাঁকরোল ভাজি, এই তো সেই ভর্তাটা ডলে নিয়েছি শুকনা মরিচ দিয়ে, সাথে তো পাকা মরিচ দিয়েছি, ভীষণ মজা হয়েছিল ভর্তাটা। সাথে ঢ্যাঁড়স আলুর ভাজি তো আছেই। আসলে তাড়াহুড়োর জন্য ঢ্যাঁড়স আলু ভাজিটা আরেকটু ভাজা ভাজা করতে পারিনি। মোটেই যে দেখেন কাঁঠাল খাওয়ার পর একটুখানি কাঁঠাল রয়ে গিয়েছে, তবে আজকের কাঁঠাল রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। তারপর বিকেল দিকটাতে ছিল এই যে জিলাপি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।